বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াসহ নাইকো দুর্নীতি মামলার আট আসামিকেই খালাস করে রায় দিয়েছে আদালত। বুধবার ঢাকার একটি বিচারক আদালতে এ রায় ঘোষণা করে। রায়ের পর খালেদা জিয়ার আইনজীবী আমিনুল ইসলাম বলেন, এ মামলায় শেখ hasina ও তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য আসামি ছিলেন, কিন্তু পরে তাদের এ মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। অথচ খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে হেয় করার অব্যাহতি দেওয়া হয়নি মামলা থেকে। এ মামলায় তদন্তকারী কর্মকর্তাও খালেদা জিয়ার বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি। এমনকি সাক্ষ্য দিতে আসা বিদেশি সাক্ষীরাও খালেদা জিয়ার বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি। উনচল্লিশ জন সাক্ষীর একজনও তার বিরুদ্ধে সাক্ষ্য দেয় নাই। গত তেরোই ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশন ও আসামির পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালত এই রায়ের ঘোষণার দিন ঠিক করেন। গত বছরের মার্চে খালেদা জিয়াসহ আট আসামি অব্যাহতির আবেদন নাকচ করে অভিযোগ গঠন করে বিচারক আদালত। কানাডীয় প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি ও দুর্নীতির অভিযোগে দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর রাজধানীর তেজগাঁও থানায় এগারো জনের বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা করে দুদক। মামলায় আসামিদের বিরুদ্ধে রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা আর্থিক ক্ষতির অভিযোগ আনা হয়। এ মামলায় অন্য আসামিরা হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশেম শরীফ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম। এছাড়াও সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসেন, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন ও বাগেরহাট সাবেক সংসদ সদস্য এম এ এইচ সেলিম এই মামলার আসামি।